ওর সামনে আসতে লজ্জাবোধ করছেন? ভুল করছেন। ওই মানুষটা তো আপনাকে ছেড়ে চলে গেছে, ও মানুষটা তো আপনাকে ঠকিয়েছে, তাহলে আপনি কেন লজ্জাবোধ করছেন? লজ্জাবোধ যদি করতে হয় তাহলে ওকেই করতে হবে, কারণ ওই আপনাকে ঠকিয়েছে। আপনি কিন্তু ঠকাননি। আপনি সেদিনও ভালোবাসতেন, আজও ভালোবাসেন এবং ভবিষ্যতেও আপনি ওই মানুষটাকে ভুলতে পারবেন না, কারণ আপনি সারা জীবন ওই মানুষটাকেই ভালোবেসে যাবেন। ভুল বলছি কিছু? তাহলে আপনি কেন লজ্জিত? আপনি কেন ওর সামনাসামনি হতে ভয় পাচ্ছেন, লজ্জা পাচ্ছেন? বরং নিজের মধ্যে এমন কিছু কিছু চেঞ্জেস আনুন যাতে ওই মানুষটা না লজ্জাবোধ করে যে আপনাকে ঠকিয়েছে। মাথা উঁচু করে হাঁটুন, বরং দেখিয়ে দিন যে ওকে ছাড়াও আপনি অনেক ভালোতে থাকতে পারেন, অনেক খুশিতে আছেন। এটা দেখিয়ে দিন, এটা প্রমাণ করে দিন তাকে। নিজের মধ্যে স্মার্টনেস আনার চেষ্টা করুন। এই যে ধরুন আপনি অতিরিক্ত তাকে গুরুত্ব দিতেন, সারাক্ষণ ফোন করে তাকে জানতে চাইতেন কি করছো, খেয়েছো কিনা, ঘুমিয়েছো কিনা, শরীর কেমন আছে। ও হয়তো আপনাকে পাত্তাই দিত না, জাস্ট হয়তো একটা উত্তর দিত হ্যাঁ কি না। আপনি বারবার বারবার মরিয়া হয়ে উঠতেন ওর সাথে কথা বলার জন্য। একটা সেকেন্ড যদি আপনি তার সাথে কথা না বলেন তাহলে আপনার হয়তো খুব মন খারাপ করতো। তার কারণ হচ্ছে কি জানেন, আপনি না নিজেকে গুরুত্ব দিতেন না। এবার থেকে নিজেকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। আপনাকে বোঝাতে হবে, নিজেকেই বোঝাতে হবে নিজের, কারণ আপনিও একজন মানুষ, আপনারও গুরুত্ব রয়েছে। আপনি একজন মানুষ, আপনি জড় পদার্থ নয়, আপনি মানুষ। আপনি অনেক সম্মান দিয়েছেন, পেয়েছেন কি? হ্যাঁ, উপেক্ষা পেয়েছেন কি? পেয়েছেন কি ঘৃণা? কেন বলুন তো? কারণ আপনি অতিরিক্ত সম্মান দিতে গেছেন ওই মানুষটাকে। আপনি হয়তো নিজের কথাই ভুলে গিয়েছিলেন, নিজেকে নিয়ে ভাবেননি। আপনি সদা সর্বদা ওই মানুষটার কথা ভাবতেন, ওই মানুষটা যাতে করে ভালো ভালো হয়, ওই মানুষটা যাতে করে ভালোতে থাকে, ওই মানুষটা যাতে করে সুখে থাকে, সব সময় ওই মানুষটার কথা ভাবতেন। আপনি নিজের কথা ভাবেননি। ভুল বলছি কিছু? কমেন্ট করবেন যদি ভুল বলে থাকি। আর এর ফলেই কিন্তু ওই মানুষটা সুযোগ পেয়েছিল আপনার উইক পয়েন্টে আঘাত করতে, এবং একটা সময় আপনাকে কষ্ট দিতে দিতে আপনাকে ছেড়েই চলে গেল, আপনাকে আপনার সাথে কোনো রকমভাবে আর যোগাযোগ রাখলো না এবং আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে সুখের সংসার করছে। আপনাকে বুঝতে হবে ভাই যে আসলে ওই মানুষটা না আপনার উপযুক্ত নয়, আপনার মতো ভালো মানুষের উপযুক্ত নয় ও মানুষটা। ও ওর কোনো স্বার্থ সিদ্ধির জন্য এসেছিল, ও টাইম পাস করার জন্য এসেছিল, এটাই ভেবে রাখুন এবং মাথা উঁচু করে হাঁটুন। হ্যাঁ, যদি মুখোমুখি হয় ঠিক আছে, আপনি তাকাবেন, হেঁটে চলে যাবেন, কোনো ব্যাপার নয়। আর হ্যাঁ, আরও একটা কথা শুনুন, যদি ও কথাও বলতে চায় আপনার সাথে, আপনিও স্মার্টলি আনসার দেবেন, হ্যাঁ না ব্যাস ঠিক আছে। ওকে বুঝিয়ে দিন যে ও ছাড়াও আপনি ভালো থাকতে পারেন।